হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
ডায়েরি থেকে সাদা কাগজটা ছিঁড়ে কলম দিয়ে বেশ বড় বড় অক্ষরে সুন্দর করে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় লিখে ফেলল অদ্রি। কাগজটা ভাঁজ করে টেবিলের উপরে রাখা গ্লাসের নিচে রেখে দিল সে। হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি শেষ, এবার নতুন ব্লেডটা খোলার পালা। নতুন চকচকে ব্লেডটা দেখছে আর ভাবছে একটু পরই হাতের শিরা কাটবে সে ব্লেড দিয়ে। কি মনে করে ব্লেডটা টেবিলের উপর রেখে জানালা দিয়ে শেষবারের মতো জোছনা দেখতে লাগল অদ্রি। আনমনে ফিরে গেল পুরনো স্মৃতিতে। অরণ্যের সাথে প্রথম দেখা হয়েছিল ভার্সিটিতে। প্রথম প্রথম অরণ্যকে ভালো না লাগলেও অরণ্য ছিল খুব নাছোড়বান্দা ছেলে। সে তার পাগলামো দিয়ে ঠিকই অদ্রির মন জয় করে নিয়েছিল। তারপর শুরু হলো এ জুটির সম্পর্ক। ভার্সিটিতে এ জুটির সুনামের কোনো কমতি ছিল না। এভাবে দুষ্টু মিষ্টি খুনসুটি আর একটু ঝগড়া নিয়েই চলছিল তাদের দিনগুলো। দেখতে দেখতে তিনটি বসন্ত একে অপরের হাত ধরে যে কিভাবে কাটিয়ে দিয়েছে তারা নিজেরাও জানত না। কিন্তু অরণ্য হঠাৎ করেই কেমন জানি বদলে যেতে লাগল। যে অরণ্য অদ্রির সাথে ফোনে কথা বলার জন্য অপেক্ষায় থাকত, আজকাল তাকে কল দিলেই ওয়েটিংয়ে পায় অদ্রি। প্রথম প্রথম বিষয়টা সিরিয়াসলি না নিলেও একসময় অদ্রি খুব কষ্ট পেত অরণ্যের ব্যবহারে। অরণ্য বলতে গেলে যোগাযোগই বন্ধ করে দেয় অদ্রির সাথে। আর এ যোগাযোগের চির সমাপ্তি হয় আজকে বিকেলে। অরণ্য, তুমি এমন হয়ে গেলে কেন? এমন হয়ে গেছি মানে? কি বলতে চাও স্পষ্ট করে বলো অদ্রি। তুমি আমাকে অবহেলা করছো, ফোন দিলে ওয়েটিংয়ে থাকে। তুমি তো আগে এমন ছিলে না অরণ্য। শুনো অদ্রি, সবসময় মানুষকে যে একই রকম থাকতে হবে তা তো নয়। সময় মানুষকে বদলে দেয়। সো এখানে অপরাধ কি? হ্যাঁ, সত্যিই তো এখানে কোনো অপরাধী নেই। আমি আসলে তোমাকে আর সহ্য করতে পারছি না অদ্রি। I think আমাদের রিলেশন কন্টিনিউ করা ঠিক না। সো প্লিজ অরণ্য, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যেমন আছো তেমনই থাকো, তারপরও প্লিজ ছেড়ে যেও না প্লিজ। লিসেন অদ্রি, আমার পক্ষে রিলেশন কন্টিনিউ করা পসিবল না, কারণ আমি আর তোমাকে ভালোবাসি না। I am extremely sorry. মানে কি বলছো এসব? মাথা ঠিক আছে তোমার? হ্যাঁ, কারণ ভেবে দেখলাম তোমার সাথে আমার যায় না। তাছাড়া কোথায় আমাদের ফ্যামিলি আর কোথায়? থামো অরণ্য, রিলেশন করার আগে মাথায় আসেনি এসব তোমার? দেখো, আমি মানছি আমার ভুল ছিল, বাট আমি সিরিয়াসলি আর এই পেইন নিতে পারতেছি না।
প্লিজ এমন করো না, প্লিজ। আমি বাঁচব না তোমায় ছাড়া অরণ্য, প্লিজ। সেদিন অনেক অনুরোধের পরও অরণ্য ফিরে আসেনি। খুব কেঁদেছিল অদ্রি, কিন্তু লাভ হয়নি। বাসায় আসার পর সোজা নিজের রুমে গেল। মা অবশ্য কিছুক্ষণ ডাকলেন, তাতেও সে পাত্তা দেয়নি। সিদ্ধান্ত ফাইনাল, আজই পৃথিবীর মায়া ছাড়বে। পৃথিবীতে যে ভালোবাসার মতো আর কেউ নেই। হঠাৎ মায়ের ডাকে কল্পনার জগৎ থেকে বের হল অদ্রি। কি মনে করে ভাবল শেষবারের মতো মা বাবার সাথে দেখা করা উচিত তার। সেই ভেবে দরজা খুলতেই মা বলল, দেখ তো মা, ড্রেসটা তোর পছন্দ হয়েছে কিনা? হুম, খুব হয়েছে মা। সেদিন মার্কেটে দেখছিলি ড্রেসটা বারবার, তখন আমার হাতেও টাকা ছিল না, তাই কিছু জমানো টাকা আর তোর বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজার করতে গিয়ে কিনে আনলাম। তুমিও না মা, কি যে করো, নিজের কাছে খুব খারাপ লাগে রে মা। আজ সামর্থ্য তেমন নেই বলে কিছুই কিনে দিতে পারি না। এমন সময় অদ্রির বাবা বাসায় আসলেন। হাতে মনে হচ্ছে মাছের ব্যাগ হবে। ব্যাগটা অদ্রির মায়ের হাতে দিয়ে বললেন, মেয়েটা সেদিন বলেছিল চিংড়ি মাছ খাবে, তাই ভাবলাম আজ বেতন পেয়েছি ক টা চিংড়ি নিয়ে যাই মেয়ের জন্য। মজা করে রান্না করো তো অদ্রির মা, যেমনটা অদ্রি পছন্দ করে। অদ্রি এসব দেখছে আর চোখের পানি ফেলছে। কিছু না বলেই নিজের ঘরে এসে বালিশ চেপে খুব কান্না করল। ঠিক এমন সময় ছোট ভাইটা এসে জিজ্ঞেস করল, আপু কি হয়েছে তোর? শরীর খারাপ? না রে ভাই, এমনি, কিছু হয়নি আমার। কি হয়েছে বল না রে আপু। ও বুঝেছি, আমি তোর ব্যাগ থেকে টাকা নিয়েছিলাম সেজন্য। আচ্ছা আমি কাল টিফিন না খেয়ে টাকাগুলো তোকে দিয়ে দিব আপু, প্লিজ আর কাঁদিস না, বিশ্বাস কর আর এমন করব না। অদ্রি আর সহ্য করতে পারল না, হাউমাউ করে কেঁদে উঠল। কান্নার শব্দ শুনে বাবা মা ছুটে এলেন অদ্রির রুমে। অদ্রি শক্ত করে তার মাকে জড়িয়ে ধরল। ভাবতে লাগল, ভালোবাসা তো আমার ঘরেই আছে, নিঃস্বার্থ ভালোবাসা। আর আমি কিনা মরতে যাচ্ছিলাম এক প্রতারকের জন্য। আমি মরলে তো ওর কোনো ক্ষতি হতো না।